তোলা চেয়ে না পাওয়ার কারণে অস্ত্র হাতে তৃণমূল নেতার বাড়িতে হামলা চালালো দুজন দুষ্কৃতী। ইট পাথর ছুঁড়ে রীতিমতো ভাঙচুর করা হয়েছে বাড়ির কাজ। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মলুয়াপাড়া এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, ওই বাড়ির বাসিন্দা সৌমিত্র সাহা কিছুদিন আগে তার দু কাঠা জমি বিক্রি করে বেশ কয়েক লক্ষ টাকা পেয়েছেন। সেই খবর গিয়ে পৌঁছায় এলাকার তোলাবাজদের কাছে, আর তারপরে নাকি ওই তোলাবাজরা সৌমিত্র বাবুর কাছে এক লক্ষ টাকা তোলা চেয়েছিল, কিন্তু তিনি রাজি না হওয়ায় ওই দুষ্কৃতীরা হাতে ধারালো অস্ত্র নিয়ে গিয়ে বাড়ির নিচে দাঁড়িয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে। একের পর এক ইট ছুঁড়ে ভাঙা হয় বাড়ির কাজ। প্রায় এক ঘন্টা ধরে চলে এই কাণ্ড। ঘটনায় চরম আতঙ্কের মধ্যে রয়েছেন পরিবারের সদস্যরা। থানার দ্বারস্থ হয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তৃণমূল নেতা সৌমিত্র সাহা।
হ্যাঁ,
আমার নাম সৌমিত্র সাহা, ছিয়াত্তর নম্বর বুথ প্রেসিডেন্ট টিএমসি।
হুম।
তা আমাদের একটা গত পরশুদিন একটা সম্পত্তি বেচেছি, এখানে আমাদের বাড়ির কাছেই আছে। তা সেই সম্পত্তিটি বেচার জন্য ওরা আমাদের কাছে এক লক্ষ টাকা আমার কাছে কাছে তোলা চাইছে। সেই টাকাটা আমি দিতে অস্বীকার করেছি, যার জন্যেই আমার বাড়িটা এরকম ভাঙচুর করেছে রাত্রেবেলা। কিছু না হলেও পঞ্চাশ থেকে ষাট জন লোক এসেছিলো, তারা এসে টোটালি এই ভাঙচুর করেছে এবং আমাদের জীবন রক্ষা মানে আমাদের খুন করতেও এসেছিলো, বোমা নিয়ে এসেছিলো, রিভলভার নিয়ে এসেছিলো, সব রকম অস্ত্র হাতে হাতে ছিল, দা নিয়ে এসছে, বড় বড় দাও ছিল ওদের কাছে। পঞ্চাশ থেকে মিনিমাম ষাট জন লোক এসছে ওরা। তাই এবার আমাদের নিরাপত্তা তো নেই, আমাদের কী করে আমরা থাকবো এখানে? নিরাপত্তা অভাব বোধ করছি, আমরা এখন কোথায় থাকবো?
কারা এরা?
হুম, বলুন।
এরা কারা?
এরা এখানকার একদম বর্ন অ্যান্টি সোশ্যাল এরা। হুম, এরা অনেকবার জেল টেল খেটেও এসছে। এখন এ আবারও এই এলাকায় আবার এই একই জিনিসই অত্যাচার করছে। জেলে যতদিন ছিল ততদিন কিছু হয়নি, আবার জেল থেকে যেই বেরিয়ে এসছে আবার সেই একইভাবে আবার আমাদের উপর অত্যাচার করছে। শুধু
কতদিন আগে ছাড়া পেয়েছে জেল থেকে?
ওই বছর দুয়েক আগে মনে হয় ছাড়া পেয়েছে, বছর দুয়েক আগে ছাড়া পেয়েছে। দিয়ে আমাদের টোটাল এখানে একভাবে তোলা তোলা আরম্ভ করেছে এবং রীতিমতন আবার সবার উপর অত্যাচার করছে এখন।
দুষ্কৃতীদের আতঙ্কে আজ পরীক্ষাও দিতে যেতে পারেননি বলে জানিয়েছেন সৌমিত্র সাহার ছেলে সৌম্যদীপ সাহা।
তোমার আজকে পরীক্ষা ছিল?
হ্যাঁ, আমার আজকে পরীক্ষা ছিল।
কিসের পরীক্ষা ছিল?
আমার এসএসসি সিএইচএসএল ছিল আজকে।
এ, পরীক্ষা দিতে যাওনি?
না, পরীক্ষা তো আতঙ্কের জন্য দিতে যেতে পারলাম না।
কটার থেকে ছিল পরীক্ষা?
আমার পরীক্ষা ছিল সাতটা থেকে।
কি করবে তাহলে?
কী করবো এখন, দেখা যাক প্রশাসন কী করে।
পরীক্ষা তো আর দেওয়া হলো না তাহলে।
না, পরীক্ষা তো আর দেওয়া হলো না, এই বছর নষ্ট হলো, এটাই।
পরীক্ষা সেটা বলে দাও।
এ, কখন মানে কতটা আতঙ্কের মধ্যে রয়েছো?
বেশ ভালোই আতঙ্কের মধ্যে রয়েছি। যা বাড়ির যা অবস্থা, রাত্রেবেলায় যা বড় বড় আদলা ইট মারা হয়েছে, উম, ভালোই আতঙ্কে রয়েছি এখন।
বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছ?
হ্যাঁ, বাড়ি থেকে তো বেরোতে তো একটু ভয় পাচ্ছি।
প্রাণনাশের হুমকি দিয়েছে নাকি কোনো?
হ্যাঁ, বলেছে তো, প্রাণনাশের হুমকি তো দিয়েছে।
যে কুপিয়ে মেরে ফেলবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.